হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে এলাম হিমাচল প্রদেশ ভ্রমণের তৃতীয় পর্বে, যেখানে আমি শেয়ার করতে চলেছি মানালি লোকাল সাইটসিনের ভিডিও, যেখানে আপনারা দেখতে পাবেন বশিষ্ঠ মুনির আশ্রম, হিড়িম্বা দেবী মন্দির, Vanvihar national park, club house of Manali, এছাড়া মানালি মল রোডের এক সৌন্দর্যপূর্ণ সন্ধ্যার দৃশ্য এবং সবশেষে মণিকরণের গুরুদুয়ার। মানালি লোকাল সাইটসিনের জন্য আপনি কিন্তু ফোর হুইলার গাড়ি নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু অটো সার্ভিসও রয়েছে। একটি ফোর হুইলার পুরো দিনের জন্য সাড়ে তিন থেকে চার হাজার টাকা নিয়ে থাকে। অটো করলে কিন্তু দু থেকে আড়াই হাজারের মধ্যেই হয়ে যাবে।
চলে এলাম আজকে মানালি সাইট সিইং করতে। আজকে আমাদের প্রথম গন্তব্য বশিষ্ঠ আশ্রম। চলুন বশিষ্ঠ আশ্রমে যাই, তারপরে দেখা হচ্ছে। চলে এলাম বশিষ্ঠ আশ্রমে। দেখুন ওপরে শ্রীরামের মন্দির রয়েছে, এদিকে হনুমান মন্দির রয়েছে। ভিতরে কিন্তু গরম জলে স্নান করার ব্যবস্থা রয়েছে। দেখুন অনবরত কিন্তু গরম জল বেরোচ্ছে এখান দিয়ে। এই যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেদ ঋষি বশিষ্ঠ মুনির প্রাচীন মন্দির, বেদ ঋষি বশিষ্ঠ। উপরে কিন্তু রাম মন্দির রয়েছে। এই যে ওদিকে অনেকগুলি কক্ষ রয়েছে, যেখানে কিন্তু পুরোহিত মশাইরা থাকেন। দেখাচ্ছি রাম মন্দিরটা। মন্দির কিন্তু শুধুমাত্র দুটো থেকে তিনটে অবধি বন্ধ থাকে, তাছাড়া সবসময় প্রায় ওপেনই থাকে। জয় শ্রীরাম। বশিষ্ঠ আশ্রমের ঠিক সামনেই কিন্তু একটি শিব মন্দির রয়েছে। মন্দির কিন্তু একটা থেকে দুটো অবধি বন্ধ থাকে। ওদিকে দান বাক্স রয়েছে। এখানে কিন্তু তন্দুরি চা পাওয়া যাচ্ছে। গিফট আইটেমস রয়েছে এখানে প্রচুর। এদিকে জিলাপি পাওয়া যাচ্ছে, সিঙ্গারা রয়েছে, পকোড়া রয়েছে, ফ্রায়েড মোমো আছে। এখানে কিন্তু দাম বশিষ্ঠ আশ্রমে মানালির মল রোডের থেকে কম। বশিষ্ঠ আশ্রমে যাওয়ার মুখেই কিন্তু দেখুন ফুচকা রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, সিঙ্গারা রয়েছে, অনিয়ন পকোড়া রয়েছে। চলে এলাম আমাদের আজকের মানালির দ্বিতীয় সাইট সিইংয়ে, সেটা হলো হিড়িম্বা দেবীর টেম্পল। এই দেখুন হিড়িম্বা দেবীর টেম্পল এইদিকে রয়েছে। দেখুন জায়গাটি খালি, প্রচুর গাছ রয়েছে এখানে, ফটোজেনিক একটা জায়গা। অবশ্যই হিড়িম্বা দেবী টেম্পলে আসবেন মানালি সাইট সিইং করতে এলে।
হিড়িম্বা মন্দির হলো একটি প্রাচীন গুহা মন্দির, যা মহাভারতের উল্লেখিত ভীমের স্ত্রী হিড়িম্বি দেবীকে উৎসর্গ করা হয়েছে।
হিড়িম্বা দেবী টেম্পলের সামনে কিন্তু অনেক ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটিস রয়েছে। এছাড়া পাহাড়ি ড্রেসে আপনি নিজেকে সাজিয়ে তুলতে পারবেন। চলুন দেখাচ্ছি কীরকম পাহাড়ি ড্রেসে ক টাকা চার্জ নেয়, দেখাচ্ছি আপনাদের।
নিয়ে নিলাম বনবিহার ন্যাশনাল পার্কের টিকিট, দশ টাকার টিকিট নিল, পার পার্সন দশ টাকা টিকিট। এই যে দেখুন পিছনে রয়েছে বনবিহার ন্যাশনাল পার্ক। এখানে কিন্তু ন্যাচারাল হ্যাবিটেট আছে, এছাড়া একদম লাশ গ্রিনারি রয়েছে, সুন্দর একটা দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। অবশ্যই এখানে এলেন হিড়িম্বা দেবী টেম্পেলে বনবিহার ন্যাশনাল পার্কটা ঘুরবেন। দেখুন অ্যাডাল্টের জন্য টিকিট হচ্ছে দশ টাকা। গ্রীষ্মের সময় নটা থেকে সাতটা অবধি খোলা থাকে, আর শীতকালে নটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে। দেখুন ভিতরে পুরো গ্রিনই গ্রিন পুরো। এখানে কিন্তু ভিতরে সুভেনিয়ার শপ রয়েছে, চিলড্রেনদের জন্য খেলার জায়গা রয়েছে, এছাড়া দেবিকা তালাব আছে, শুটিং পয়েন্ট রয়েছে। এসেছিলাম দেবিকা তালাব, দেখুন সুন্দর একটি পাথর রয়েছে, ওদিকে কিন্তু পানীয় জল রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে শুটিং করা যাবে। জয় মা হিড়িম্বা। চলেছিলাম হিড়িম্বা দেবী মন্দিরে। দেখুন এখানে লাইন দেওয়া রয়েছে, লাইন দিয়ে কিন্তু দর্শন করতে হবে। প্রসাদ দেওয়া হচ্ছে, ফটোগ্রাফি কিন্তু ভিতরে মানা রয়েছে, ভিতরে বিগ্রহ রয়েছে।
এই মন্দিরটি পনেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মহারাজা বাহাদুর সিং দ্বারা নির্মিত হয়েছিল। নবরাত্রির সময় যখন দেবী দুর্গার পূজা অনুষ্ঠিত হয় তখন মানালির লোকেরা হিড়িম্বা দেবীর পুজো করে।
হিড়িম্বা দেবী টেম্পল থেকে নিচের দিকে নামলাম, এটা ক্লাব হাউস যাচ্ছে এই রাস্তাটি। আমরা ক্লাব হাউসের দিকে কিন্তু যাচ্ছি এখন। দেখুন প্রচুর দোকানপাট রয়েছে, উলেন সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, শীতের পোশাক, চারিদিকে ফুচকা রয়েছে। হিড়িম্বা টেম্পল থেকে চলে আসার পর চলে এসেছি আমি ব্রিজে। ব্রিজ থেকে সামনেই দেখুন এক কিলোমিটার দূরে কিন্তু মানু টেম্পল রয়েছে, আর ডান দিকে club house zero point five kilometre. আমরা এখন ক্লাব হাউসের দিকেই যাচ্ছি।
এ জীবনে সব ধরনের আনন্দ নেওয়া উচিত বলে মনে করা আমি যখন নতুন নতুন অ্যাক্টিভিটি দেখি, তাও আবার পাহাড়ে, তখন নিজেকে ময়ূরপঙ্খীর মতো মেলে ধরার চেষ্টা করি।
রিভার ক্রসিং অ্যাক্টিভিটি করলাম, সুন্দর একটা অভিজ্ঞতা হলো। মাত্র একশো টাকা নিয়েছে দাদারা। ওই যে দেখুন হচ্ছে যেটি, সেটি কিন্তু রিভার ক্রসিং। The club হাউসের সামনে ওল্ড মানালি। এখানকার এন্ট্রি টিকিট কিন্তু পঁচিশ টাকা। প্রচুর ট্যাক্সি রয়েছে এখানে। হাউসে এন্ট্রি টিকিট নিলাম পঁচিশ টাকা পার হেড, চাইল্ডের জন্য দশ টাকা। এখানে হ্যান্ডিক্রাফট প্রচুর জিনিসপত্র পাওয়া যাবে, কিছু ইনডোর গেম রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে যেখানে ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে, সোয়েটার রয়েছে। ওদিকে দেখুন ভেজ মোমোজ, ম্যাগিজ বসার জায়গা রয়েছে। এর ভিতর কিন্তু ইনডোর গেমস রয়েছে, দেখুন স্নুকার রয়েছে, ব্যাডমিন্টন রয়েছে, টেবিল টেনিস, ক্যারাম বোর্ড, এছাড়া দাবা রয়েছে।
ভিতরে কিন্তু বাথরুম রয়েছে।
মানালির ক্লাব হাউস ঘুরে চলে আসার পর আমরা চলে এসেছিলাম মানালির প্রাণকেন্দ্র মল রোডে, যেখানে নামি দামি রেস্টুরেন্ট এবং ক্যাফে পেয়ে যাবেন আপনি। সন্ধ্যার আলোয় ম্যাল রোডের পরিবেশ হয়ে উঠবে ঝাঁ চকচকে এবং ভীষণ সুন্দর, যেখানে বসে চায়ে চুমুক দিয়ে আড্ডা দিতে দিতে কখন যে সময় কেটে যাবে তা আপনি টেরও পাবেন না। এছাড়া এখানে আপনি কাঠের পণ্য, মৃৎশিল্পের জিনিসপত্র, স্থানীয়ভাবে ডিজাইন করা পশমি পোশাক এবং হস্তশিল্পের জিনিসপত্রের সম্ভার পেয়ে যাবেন। মল রোডে কেনাকাটা, শপিং সমস্ত কিছু কমপ্লিট করে আমরা রওনা দিয়েছিলাম মণিকরণের উদ্দেশ্যে।
চলে এলাম মণিকরণে। রাস্তাতে গাড়ির কিছুটা সমস্যা হয়েছিল, সেই জন্য কিন্তু দেরি হয়ে গেল এতটা। সন্ধ্যার আলোয় মণিকরণের চিত্র ঠিক এরকম আমার এই ছয় ইঞ্চি স্ক্রিনে ফুটে উঠেছে। এখানে একটি গুরুদুয়ার রয়েছে, আর দেখুন পার্বতী নদী বয়ে চলেছে,
মণিকরণ হলো হিমাচল প্রদেশ রাজ্যের কুলু জেলার পার্বতী নদীর তীরে অবস্থিত হিন্দুদের পাশাপাশি শিখদের জন্যও একটি বিখ্যাত তীর্থস্থান।
লঙ্গর রয়েছে, জুতো রাখার ঘর রয়েছে এখানে। গুরুদ্বারের ভিতরে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এই যে অফিস, অফিস এখন বন্ধ রয়েছে যদিও, আপনি যদি থাকতে চান তাহলে কিন্তু এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই উপরে কিন্তু গ্যালারি হল রয়েছে, এদিকে দেখুন রুম নাম্বার দেওয়া রয়েছে, প্রচুর রুম রয়েছে এখানে, টয়লেটস আছে সেপারেট। এখানে কিন্তু অ্যাকোমোডেশনের জন্য একটি দাদা বসে রয়েছেন, তার সাথে যোগাযোগ করলে আপনি কিন্তু এখানে অ্যাকোমোডেশন পেয়ে যাবেন। এই যে কিচেন রয়েছে, ওইদিকে দেখুন বাসনপত্র রয়েছে, লঙ্গরে খাওয়ানো হচ্ছে ফ্রিতে।
মণিকরণের উষ্ণ প্রস্রবণ হলো একটি ভূতাপীয় ঝর্ণা ব্যবস্থা। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব এবং দেবী পার্বতী একবার এই পবিত্র স্থানটিকে তাদের বাসস্থান হিসেবে বেছে নিয়েছিলেন। জনশ্রুতি আছে যে কঠোর তপস্যার পর ভগবান শিব এবং দেবী পার্বতী মণিকরণকে তাদের বাসস্থান করার সিদ্ধান্ত নেন। মণিকরণ ঘুরে চলে আসার পর আমরা সেই রাতে চলে এসেছিলাম মান্ডিতে। মান্ডিতে আমরা সেই রাতে স্টে করেছিলাম।
প্রত্যেকদিন সকালেই কিন্তু মন থেকে ইচ্ছা করে যে এরকম একটা সকাল আসুক, যখন ঘুম থেকে উঠেই বাইরে দেখবো পাহাড় আর নিচ দিয়ে বয়ে যাবে স্রোতস্বিনী এই নদী। আজকে ঠিক সেরকমই একটা সকাল পেয়েছিলাম। মুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে মান্ডিতে এসেছিলাম, সেখানে কিন্তু এই পিছনে বয়ে চলেছে বিয়াস নদী, সুন্দর সেই দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখুন। মান্ডিতে আমাদের চারটে রুম দেওয়া হয়েছিল, এই যে একটি রুম রয়েছে, একটা রুম দেখাই।
ওয়ান জিরো সেভেন, যে সামনে বেড রয়েছে, পর্দা দেওয়া রয়েছে ওইদিকে, টিভি যদিও লাগানো নেই, একটা মিরর রয়েছে, একটি চেয়ার রয়েছে, এদিকে ওয়ার্ড্রব, ফল সিলিং করা রয়েছে। এখানে কিন্তু ফ্যান রয়েছে। সিমলা মানালি কোথাও কিন্তু ফ্যান ছিল না, সিলিং ফ্যান ছিল না। ওইদিকে সাইড টেবিল রয়েছে, একটা বেড সুইচ রয়েছে। চলে এসেছিলাম হোটেল মুন অ্যান্ড রেস্টুরেন্টে। এই যে।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনি নোটিফিকেশান পেয়ে যান।